গুড মর্নিং সবাইকে, রেডি হয়ে গেছি আমি, এখন অফিস যাব। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সারাদিন মানে সকাল থেকে তেমন কিছু শ্যুট করিনি, কারণ একটু বিজি ছিলাম। তো আমি অফিস যাই, তোমরা দেখে নাও আমি কি শ্যুট করেছি, ঠিক আছে? আজকে সকালে চুলটা আর কালার করিনি, কেননা কাল শুতে শুতে 1টা বেজে গেছিলো। তারপরে আবার যদি চুল কালার করি তাহলে অনেকটা টাইম লেগে যাবে। টোটো হর্ন দিচ্ছে, যাই। পল্লব বেরিয়ে গেছে, টিফিন টিফিন রেডি। এই দেখো আমার টিফিনও রেডি, দেখতে পাচ্ছ এই যে ব্যাগটা। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, দই আর চিয়া সিডস। এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার আমি রেডি হবো। 9:05 হয়েছে। এই দেখো সব রেডি। ভাতটা একটু ঠান্ডা করে নিচ্ছি। ভাত এইখানে, এইটা হচ্ছে আমার এই মাছের ডিমের বড়ার তরকারি, এইখানে পল্লবের, দুজনেরই চারটে চারটে আছে। এইখানে আছে পল্লবের জন্য ওই ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট করেছিলাম ওইটা। আর আমি এইটা আর নিয়ে যাব না, এইটুকু আমি খেয়েই নেব। আর এখানে দুজনের জন্য শশা কেটে নিয়েছি। এই বক্সটা পল্লবের আর এই বক্সটা আমার। এখানে দইটা বের করে রেখেছি, আমি চিয়া সিডস দিয়ে খাবো আর পল্লব ছাতু দিয়ে খাবে। তাহলে এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ আর ব্রেকফাস্ট রেডি করা। শুভ সন্ধ্যা সবাইকে। বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এসে তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এখন বসলাম। কাল রাতে যেটা করবো ভেবেছিলাম সেটা তো করতে পারিনি, পল্লবেরও আসতে দেরি হলো, ডিমও আনা হয়নি, তাই চেঞ্জ করে ফেলেছিলাম মেনু। আজকে রাতে ওটা করব। পল্লব ডিম নিয়ে ঢুকবে, ও ঢুকতে ঢুকতে এখন বাজে 8টা বাজতে 5, ওর ঢুকতে ঢুকতে 9টা 10-15 হবে, তারপরে করব। অফিসে আজকে ফুচকা খেয়েছি বিকেলবেলা। প্রথমে ভাবছিলাম ফুচকা খেতে যাব, তারপরে ছেলেরা ওরা বললো দাঁড়াও নিয়ে আসছি ফুচকা। তা ফুচকা নিয়ে এলো, অফিসেই বসে খেলাম। যেহেতু আদরের পরীক্ষা চলছে সেই জন্য আদর এখন পড়তে যাচ্ছে না। আর সেই সঙ্গে আজকে বৃহস্পতিবার আমারও টিউশন ছিল, আমার ছাত্রেরও পরীক্ষা চলছে, তাই আমারও টিউশন নেই। পল্লব আজকে তাড়াতাড়ি ফিরে এসেছে, যেহেতু আদর পড়তে যাচ্ছে না সেই জন্য। আর আমি ভাবলাম পল্লব যখন ফিরে এসছে চলো দুজনে মিলে বসে একটু চা এনজয় করি। এখন বাজে ওই 8:30, 8:40 না মতন হয়েছে আর কি। একটু চা খাবো, চা খেয়ে তারপরে যেটা বানাবো সেটা রেডি করব। না তার মাঝে একটা মুভি দেখবো, একটা মুভি ডাউনলোড করেছি, এটা ডাউনলোড না করলে দেখা যেত না, তো সেই মুভিটা দেখবো। মুভিটা দেখতে দেখতে চাটা এনজয় করব, তারপরে ওই 10টা নাগাদ আসবো ওই খাবারটা রেডি করতে। গতকাল পল্লবের ফিরতে অনেক দেরি হয়েছিল, আজকে তাড়াতাড়ি ফিরেছে। তাহলে কি হলো বলো তো, টাইমটা অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেল। তো আজকে একটু আমরা একটু ঘুম পাচ্ছে, কেননা অনেক রাত অবধি কালকে জেগেছিলাম, আবার ভোরবেলা উঠেছি। তো দেখো সারাদিন দুজনেই নানান কাজের মধ্যে ব্যস্ত থাকি, ঘরের কাজ, অফিসের কাজ, পল্লবের বাইরের যা কাজ আছে সেইগুলো। তারপরে এই যে ফিরে এসে একটু সময় আমরা একটু বসে চাটা এনজয় করি, তারপরে আবার একটু ধরো মুভি দেখি। এইগুলো কিছুই না, খুব ছোটোখাটো কিছু ব্যাপার, কিন্তু এর মধ্যে দিয়েই কিন্তু বাঁচার রসদ খুঁজে পাওয়া যায়, জানো তো। এই যে ছোট ছোট আনন্দগুলো, এই জীবনকে কিন্তু এই ছোট ছোট আনন্দগুলো অনেকটা শক্তি যোগায়, অনেকটা অনুপ্রেরণা যোগায়। আর এর ফলে কি হয় বলো তো? এর ফলে বেঁচে থাকাটা অনেক বেশি সুন্দর হয়। ব্যস্ততা তো জীবনের অঙ্গ। জীবন যদি ব্যস্ত না থাকে তাহলে তো সেটা মানে কি বলবো, সেটা জীবনই হয়ে উঠবে না। কিন্তু শত ব্যস্ততার মধ্যেও ঘরে বাইরে কাজ করার পরেও যখন বসে একটুখানি দুজনে মিলে নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলা, নিজেদের মধ্যে একটুখানি আনন্দ করা, এই যে আমরা মুভিটা দেখতে বসবো, এটা আর কিছুই না, মুভিটা তো এখানে বসে দেখা, একসঙ্গে পুরোটা দেখবও না, একটু দেখবো আবার একটু পরে মানে কাজে যাব, কাজ করব, আবার একটু দেখব। এইভাবে দুটো দিক ভালো হয়। এক হচ্ছে কি একটানা বসে দেখতে হয় না, আরেক হচ্ছে এই যে মুভি দেখছি, কথা বলছি, তার মাঝে কাজ করছি, সংসারটাও ঠিকঠাক চলছে, সংসারের চাকাটাও ঠিকঠাক ঘুরছে, সেই সঙ্গে আমাদের যে আনন্দ করাটা, আমাদের যতটুকু যা নিজেদের জন্য সেইটুকু সময়ও আমরা কিন্তু নিজেদেরকে দিতে পারছি। আমাদের সিটি সেন্টারের ওখানেও হয়নি।
না, সিটি সেন্টারে সেরকম হয়নি।
কখন কখন
কখন আবার একবার তোমার 4:30 4:45টার সময় একবার হলো, সেটাই।
যখন বললে মেঘ করেছে?
হ্যাঁ, তার কিছুক্ষণ পরে।
না, আমাদের একদম টিপ টিপ করে এক দু ফোঁটা পড়লো। চলো এবার রাতের খাবারটা বানিয়ে ফেলি। রাতের খাবারটা বানানোর জন্য কি করছি দেখো, ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে টমেটো স্লাইস করে নিয়েছি আর পেঁয়াজের রিংগুলো বার করে নিয়েছি, নিয়ে সেগুলো দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো গোলা ডিম। গোলা ডিমটা দিয়ে ওই এক টাইপের বলতে পারো যে কি বলবো, রোল টাইপের আর কি করবো আর কি। এটা একটু বড় করে করছি পল্লবের জন্য। পল্লবকে বললাম, ও বললো না না একটাই করে দাও, বেশি খাবো না, কেননা সবে তো চা খেয়েছি। তো এই যে করলাম, এর ওপর দিয়ে দিয়ে দেবো, ডিমের গোলায় নুন দিয়েছি, আর এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে রুটিটা আগে ভেজে রেখেছি, মানে সরি রুটি তো ভাজে না, সেকে, রুটিটা আগে সেকে রেখেছি, ওই রুটিটা এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এইবার এটাকে উল্টে দিয়ে এর মাঝে কারিগরি করব। দাঁড়াও এটাকে আগে উল্টাই। উল্টাতে গিয়ে কিন্তু আমি একেবারে সব উল্টে দিয়েছি, গণেশ উল্টে দিয়েছি। ধুর, প্রথমবার করছি, একটু ইয়ে হয়ে গেছে, ছেঁড়া ভেড়া হয়ে গেছে, হোক গে, খাবো তো নিজেরাই। তো সবসময় যে সব কিছু পারফেক্ট হবে তা তো হয় না, তাই না? এই দেখো এটা হয়ে গেল। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা শসা, আর তারপরে শসার ওপর দিয়ে চিলি সস আর টমেটো সস, মানে টমেটো কেচাপ দিয়ে এটাকে ভাঁজ করে দেবো। দুটো পাশ ভালো ভাজা হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আরেকদিন আমি ভালো করে করব, সেদিন আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকে খুব ভালো হলো না, কিন্তু এটা বলি খেতে অসাধারণ হয়েছিল। আর এই একটা রুটি আর এই যেগুলো দিলাম এগুলো দিয়ে মানে পেটটা পুরো ভরে যায়। এই দেখো সুন্দর করে একদম দুপাশটা সেঁকে নিলাম, দুপাশটাই হয়ে গেল। একটা টমেটো বেরিয়ে গেছিলো, ওটা তুলে রেখে দিলাম, আমারটার মধ্যে দিয়ে দেবো।
এবার আমারটা রেডি করি। আমারটা আমি ছোট করে করব, কারণ অল্প করেই খাবো আমি, জানোই তো আমার খাওয়াটা ওর তুলনায় অনেকটাই কম, তো সেই জন্য অল্পই ডিমের গোলা রেখেছিলাম আমি আমার জন্য। তারপরে এর মধ্যে রেডি করে নেবো নিজেরটা।
হ্যালো, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। মানে প্রথমত অনুর ফোনটা নিয়ে 2-3 দিন ভুগলাম, ও ভুগলো, লাস্টে ওই ফোনটা এলো। ফোনটা আবার একটু প্রবলেম করছিল, কিন্তু আমি ইয়ে করলাম, এক্সচেঞ্জ করলাম, আমার ফোনটা ওকে দিলাম, ওর ফোনটা আমার কাছে। তো যাই হোক, এখন আমার হাতে ফোনটা যেহেতু আমি কম ইউজ করি, ওই জন্যে ফোনটা ভালো, আর ওরটা ইউজ বেশি হয়, ওই জন্যে ওকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার ডিনারে কী আছে দেখো। এটা একটা ফেসবুক থেকে আমি দেখেছিলাম, ভদ্রলোক বানাচ্ছিল, খুব ভালো লাগলো। আমি দেখি খেয়ে ওটা বানানো হয়েছে, একটা পরোটার মতো করা হয়েছে, তার উপর টমেটো, পেঁয়াজ, শসা দেওয়া হয়েছে, তারপরে সস ফস দিয়ে ওটাকে পাল্টি করে দেওয়া হয়েছে। তো চলো খাই, আশা করি ভালো লাগবে, কী বলো? চলো।
এই যে এটা আমার জন্য, দাঁড়াও ঘুরিয়ে দেখাই তোমাদের। এই যে এটা হচ্ছে আমার জন্য। হয়ে গেল, দারুণ খেলাম। বানিয়েছি, প্রথমবার বানালাম, মানে উল্টাতে গিয়ে একদম পারফেক্ট উল্টাতে পারিনি, কিন্তু খেতে দারুণ হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। সেকেন্ড টাইম হয়তো আরো ভালো হবে, মানুষ তো করতে করতেই শেখে। আর এটা দেখেছিলাম ওই পল্লব যেটা বললো, আমিও দেখিনি, পল্লব ফেসবুকে রিলসে দেখেছি, দেখে আমাকে ও পাঠিয়েছিল আগের মঙ্গলবার, মঙ্গলবার দিন পাঠিয়ে বললো রাতে এটা খাবো। আমি বললাম আজকে মঙ্গলবার, বললো ও আচ্ছা তাহলে কালকে খাবো। আজকে কালকে করতে করতে এসে এই বৃহস্পতিবারে হলো, এই যে পরশু মঙ্গলবার গেছে, তার আগের মঙ্গলবার পাঠিয়েছে। যাই হোক বানালাম, ওই একটাতে না পেট বিষ হয়ে যায়, পুরো পেট বিষ, কিন্তু কিচ্ছু না। দেখো দুটোর জন্য আমি তিনটে ডিম ইউজ করেছি, দুটোর ইয়ের জন্য, কি বলবো ওটা পরোটাও বলতে পারো, যাই হোক তিনটে ডিম ইউজ করেছি, একটা দুটো ছোট ছোট টমেটো, একটা পেঁয়াজের হাফ মানে ওই রিংগুলো খালি, আর দুটো শসা, এই ইউজ করেছি, পুরো পেট বিষ হয়ে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে চলে এলাম তোমাদের কাছে। আজকে এখন বেজেছে কটা জানো? 11টা বাজতে 5 মিনিট। কালকে ঘুমটা ডিউ রয়েছে না, কালকে 1টার সময় ঘুমিয়েছি, এদিকে আবার 5:45টায় উঠেছি, তো ঘুমটা 5:45 মানে কি 5:30 থেকেই জেগে গেছি, বিছানা ছেড়েছি 6টার সময়। তো সেই যে ডিউ ঘুমটা রয়েছে, সেই ডিউ ঘুমটা তো কমপ্লিট করতে হবে, তাই আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। একটা মুভি দেখছিলাম দুজনে, পল্লব আজকে তাড়াতাড়ি চলে দেখলেই তো চাটা বানালাম, তারপরে বসে একটা মুভি দেখছিলাম, দেখতে দেখতে দেখছি ঘুম পাচ্ছে, তখন ও বললো চলো খাবারটা করে নাও, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। তো চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, শুয়ে পড়ছি আর কি। আর কালকে বীভৎস বৃষ্টি হয়েছিল জানো তো, বৃষ্টি কি বৃষ্টি কালকেই তো হলো, পরশু হলো বৃষ্টি, কালকেই হলো। প্রচন্ড বাজ পড়েছে আর বৃষ্টি হয়েছে। আজকেও মেঘ করেছিল, হয়নি। এখন গুড়গুড় গুড় আওয়াজ পাচ্ছি, ঝিরঝির করে বৃষ্টি নেমেছে। খারাপ লাগে কি বলতো, রাত্রিবেলা বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু দিনের বেলা বৃষ্টি হলে না, এই পুজোর আগে যারা হকারি করে ফুটপাতে, তাদের কত কষ্ট বলো। গড়িয়াহাট, তারপরে আমাদের এদিকে আসানসোল, তারপরে হচ্ছে তোমার ধর্মতলা, এদের তো এই পুজোর টাইমটাই যা বিক্রি বলো, পুজোর টাইম আর চৈত্র মাস। যদি এরকম হয় ওয়েদার, তাহলে ওদের কত কষ্ট। খারাপ লাগে, সবার জন্যই খারাপ লাগে। পুজো মানে তো দুটো পয়সা ইনকাম করতে চায় সবাই, তাই না? চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.